আলহামদুলিল্লাহ।
কি ওয়েল্ডিং করো? ওই রোড পাস মারো না ভার্টিক্যাল মারো, কোনটা? রোড পাস না ওয়েল্ডিং? তোমার কারেন্ট বেশি নাকি? দেখতে পাচ্ছেন আমার এখানে সব weldar আছে, ওয়েল্ডিং করতেছে। তো আজকে দেখাবো যে কোন ওয়েল্ডারের, আমার এখানে যতগুলো weldar আছে, আমার এখানে কিন্তু অনেকগুলো weldar আছে, তো কোন ওয়েল্ডারের ওয়েল্ডিং কেমন, প্রত্যেকটা ওয়েল্ডারের ওয়েল্ডিং আমি আপনাদের দেখাবো। যে তো এখানে মজিবর ওয়েল্ডিং করতেছে। মজিবর কি ওয়েল্ডিং করছো? কোনটা ওয়েল্ডিং করছো? ভিতরে। কালকে ফিনিশিং মারা কোন জায়গা, কোনটা? এটা কে মারছে? রিপন। ফিনিশিং ওয়েল্ডিং কোন জায়গায়? কালকে ফিনিশিং ওয়েল্ডিং কই? কোনটা? কোন? হ্যাঁ, কোনটা রে? আর রিপনের কই? রিপনের কালকে ফিনিশিং ওয়েল্ডিং কোনটা? কালকে ফিনিশিং ওয়েল্ডিং কোনটা? কোনটা? এটা ওয়েল্ডিং হয়েছে? এটা ওয়েল্ডিং হয়েছে? এটা তো আমার দর্শক দেখাই তো, দেখা মতো আমার দর্শক দেখাই যে ওয়েল্ডিং কেমন হয়েছে।
ফিভার ভিতরে ঢুকতে,
এই যে আমার দর্শক, এই যে ওয়েল্ডিং
ফিভার ঢুকতে ওয়েল্ডিং করছে যে কোন
সিপার ভিতর কি, এটা তো একটা খুব ভালো জায়গা, পরিষ্কার জায়গা।
আপনারা এটা পারবেন এটা ঢুকিয়া।
আপনারা তো পাবো না, এটা কত সুন্দর জায়গা না? এই যে কত সুন্দর জায়গা। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একটা মাত্রা না উঠবে না উঠবে হইতারে।
কোনটা?
এই যে একটা।
এটা তো খুব ভালো জব।
এই যে বালা জব, আপনারা নিয়ে যায় না।
হ্যাঁ, ও এই যে ভালো জব, এটা কত সুন্দর জব। মানে তবে মানে রিপন একটু চাপা বেশি দেয়, আমার দর্শক জানে নাকি?
রোজা রমজানের দিনে একটা নিষ্পাপ শিশুর উপরে এভাবে অত্যাচার।
না, চাপা যে মানে রিপন যে চাপা দেয় এটা আমরা বুঝতে পারলাম, আমার দর্শকও জানে তো। কারণ একটু চিপা চাপার ভিতরে একটু কষ্ট ওয়েল্ডিং করা, এটা কিন্তু অনেকটা চিপা পুরা। দেখি ফয়সালের ওয়েল্ডিং দেখি। ফয়সাল কই করছো কালকে? তোমার ফিনিশিং ওয়েল্ডিং কোনটা? তোমার ফিনিশিং কোনটা কালকে? কালকে ফিনিশিং ওয়েল্ডিং কোনটা? এই যে ফিনিশিং ওয়েল্ডিং করছে, যে এটা ওয়েল্ডিং এর স্ল্যাগগুলা একলাই পড়ে পড়ে গেছে, মানে পুরা সিপিং করে নাই, পরিষ্কার করে নাই। তো এখানে হাঁটা চলাও রিস্ক, সব চিপা চাপা দেওয়া ভেজাল। তো দেখা যাক, এই যে ফজলু ভাই ওয়েল্ডিং করছে। ফজলু ভাই, ফজলু ভাই কি অবস্থা? ফজলু ভাই কি অবস্থা? ফজলু ভাই এখন বিজি আছে।
সাব্বিরের পিছনে শেষ, শেষ। দেখি সাইফুল কি অবস্থা, দেখি রড তুলেন। ব্যান রড হাতে ব্যান করেছেন কা? রড ব্যান করেছেন কি লেগা?
নিজের মতো করে মারতেছে আর কি।
আচ্ছা, ওইটা আমার ফিনিশিং মারছে কে? ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং কে মারছে?
আমি।
হ্যাঁ ঠিক আছে তো ফিনিশিং, না এই ফিনিশিং ঠিক আছে। তো এখানে আমার ভালো ভালো weldar আছে দুই তিনটা। এখানে এই একটা আছে, এই একটা ভালো weldar, এগুলোর হাতের ওয়েল্ডিং অনেক সুন্দর। এই যে একটা সাব্বির। এখানে পজিশন খারাপ তো, পজিশন ভালো থাকলে সবাই ভালো ওয়েল্ডিং করতে পারে। পজিশন ভালো হইলে সবার ওয়েল্ডিং ভালো হয়ে যায়। কারণ এই যে দেখেন চিপা চাপা জায়গা, মানে না পারা যায় বসা, না পারা যায় ওয়েল্ডিং করার মতো। তো খাঁচার ভেতর সব উঠতেছে। আর এই যে শিপইয়ার্ড, এখান থেকে কিন্তু শিপইয়ার্ড একদম পুরা দেখা যাইতেছে। শিপইয়ার্ড একদম, শিপইয়ার্ডে কাজ চলে কিন্তু, শিপইয়ার্ডে কাজ চলতেছে। এই যে শিপইয়ার্ডে সবগুলা কাজ চলে। আর ওইদিকে আরও জায়গা আছে, ওই দিকটাতে আরও অনেকগুলো বডি ফেলানো আছে। এখানে এই বডিগুলো যতক্ষণ পর্যন্ত পানির ভেতর না নামতেছে এতক্ষণ পর্যন্ত ওইগুলা তো কাজ করে লাভ নাই। এই যে অলরেডি এটা কোনো নেমে গেছে, আর এগুলা সব নামবে। তো সামনে ঈদের পরে কিন্তু আমাদের মোটামুটি কাজ চাপ একটু আছে, মোটামুটি ঈদের পরে কাজ চলবে। এই যে এখানে ওয়েল্ডিং করতেছে। তো ফজলু ভাই, ফজলু ভাই কি অবস্থা? এবার লাল হয়ে যাচ্ছে যে রড। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন।